আপনি কি জানেন প্রতিদিন এক কাপ দই আপনার শরীরকে দিতে পারে অসাধারণ উপকার? চলুন জেনে নেই দইয়ের ৫টি দারুণ উপকারিতা। আসসালামু আলাইকুম, স্বাগতম হেলথ ভয়েস বাংলায়। ১. হজমে সহায়তা করে। দইয়ে থাকা প্রোবায়োটিক ব্যাকটেরিয়া হজম শক্তি বাড়ায়, গ্যাস, অম্বল ও কোষ্ঠকাঠিন্য কমায়। ২. রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। দইয়ের উপকারী ব্যাকটেরিয়া শরীরকে সংক্রমণ থেকে রক্ষা করে। ৩. হাড় ও দাঁত মজবুত করে। এতে রয়েছে ক্যালসিয়াম ও ফসফরাস, যা হাড়ের গঠন মজবুত করে। ৪. ওজন কমাতে সাহায্য করে। প্রোটিন ও স্বাস্থ্যকর ফ্যাট পেট ভরিয়ে রাখে, ফলে অতিরিক্ত খাওয়া কমে। ৫. রক্তচাপ নিয়ন্ত্রণ করে। দইয়ের পটাশিয়াম উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। ৬. ত্বকের যত্নে উপকারী। দই খাওয়ার পাশাপাশি ত্বকে ব্যবহার করলে ত্বক হয় উজ্জ্বল ও কোমল। ৭. হৃদরোগের ঝুঁকি কমায়। কম চর্বিযুক্ত দই হৃৎপিণ্ড সুস্থ রাখতে সহায়তা করে। ৮. ডায়াবেটিসে উপকারী। প্রোবায়োটিক উপাদান রক্তে গ্লুকোজ নিয়ন্ত্রণে সাহায্য করে। তো এখন বুঝতেই পারছেন, দই শুধু সুস্বাদুই নয়, বরং প্রতিদিনকার পুষ্টির চাবিকাঠি। আপনি কি প্রতিদিন দই খান? নিচে কমেন্টে জানিয়ে দিন। ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।